এল্লা গো, এ জ্বালা শীতে শরীরে কাঁপতাছে। এই শীতে মানে চব্বিশ দিন ধরে গোসল নাই রে, শরীরে থেকে গেরানি আর গন্ধে বই বাড়িতেছে। হুম হুম ইসি রে, এ জ্বালা এই শীতে বউ সরা সময় কেমন কাটাই। এই একটা ছাতা পরে রোদের মধ্যে ভরিছে, এটার কাছে তো যাই দিয়েছে কি অবস্থা।
এই আল্লাহ গো, এই রোদের মধ্যে বই থাই অনেক মজার মধ্যে আছি। আর রোদকে চলে গেলে কিলে জানি খিচুড়ি উঠে যায় শরীরের মধ্যে, এমনি কমরে কমরে চলে। আমাদের বাপেরে কইছি বিয়ের শীতের মধ্যে বিয়ে করে দেন লাই, বিয়ে করলে না শরীরে আরাম লাগতো। আমাদের বাপে বিয়ে করে না।
এল্লা রে, এ জ্বালা এই শীতে যে চব্বিশ দিন ধরে গোসল করি না, শরীরে থেকে গন্ধ বাড়িতেছে। এই কথা মাসের কোন যেত না, এই মাসের কই মাসে আমারে পয়সাটা কিনে চলবো। যাই হোক যেমনি হোক মাসের সামনে আমার ইসমাইল দেখেন লাগবো। এই ছাতা পরা না, এ জ্বালা এই রোদের মধ্যে শীতের দিকে বই রিসোর্স আমার হতে বে
এই বেড়া, এই বেলা রোদের মধ্যে বসে কিরবো? রোদে তো গেলে তোর খিচুড়ি চলে গিয়ে, আর তুই তো না তো স্ট্রং, তোকে তো ঠ্যাং কাঁপে।
স্ট্রং না শীতে জীবনটা পার হয়ে গেছে গা, এটা তো মানুষের বুঝাই না।
এরে কি রে, এত সিয়া মরা গন্ধ ইয়ে কত রে? হ্যাঁ, উম এটা তুই কতদিন ধরে গোসল করস না? হ্যাঁ যা।
এই যে এটা সিএম গন্ধ না, এটা প্রতিদিন আমার শরীরে সেন লাগাই এই গন্ধ রে। এই দেখ, হে যা এ জ্বালা বেটা, তুই তো লোক বাড়া না রে, তুই বেটা স্যান্ডের গন্ধ লে তোর না, তুই তো সমস্যা আছে তাহলে তোর। এই শুন, এই কি রে তোর না গন্ধকে, তোর কি বমি বাবু হয়?
এই খ্যাপা সুদা কি কস? হ্যাঁ এরে শীতে আর গন্ধ মিলি যেন একটা কাঁপনে শুরু হয়েছে ভিতরে। এটা মানুষের কন যাইত না, এটা মানুষের করে তারা বউ দিত না বিয়ের আগে। আমি যে এত দুর্বল, এটা তো মানুষের কন যাইত না, বলে মানুষের আর বউ দিত না। এই দেখ আমি কত স্ট্রং।
এই ছাতা ভরা এরকম বলছিস কি লেগে? এই জ্বালা শীতে দে সব দিন ধরে গোসল করি না, এটা তো মাসে তো কই না। এবার তুই ক, তুই কই ধরে গোসল করস না, তোর শরীরে দেখে তো বিরাট গন্ধ হয়েছে, তুই তো আমাদের বড় ফসা।
এরে বন্ধু, তুই ঠিক কথাই কইছ, তুই আর একই জাত, আমি তো সব ভিতরে কথা করি না।
আরে বন্ধু, এই শীতে এই জ্বালা সহ্য হয় না, চল দুইজন মিলে একটা আস্তা বিয়ে করি লেগে যায়।
হ্যাঁ বেটা কি কস, দুজন মিলে কি বিয়োগ করন জানি? হ্যাঁ কি
হে বেড়া, আমরা দুইজন তো এ জ্বালা এই শীতে দুর্বল, একজন মিলে বউ চালাই নিয়ে না, চল দুইজনে মিলে বাট করে বাট করে বউ চালাম, চমচম চলবো, চমচম চলবো।
তাহলে বন্ধু চল
চল।
হ্যাঁ, তোরা সলিমুদ্দিন আর কলিমুদ্দিনের সল না? তোরা এরকম ভাবে লাফাইতাছিস কেন? আর এরকম দুর্গন্ধ করছে কেন তোদের গাও দিয়ে?
এই দেখছস মানুষ কত বড় শয়তান, আমরা দুজনে গায়ে যে সেন মাখছি গেরানের গন্ধে মিলে একটা বই মারিছে, এই রে মানুষের গায়ে সহ্য দিতেছে না। দেখছস মানুষ কত বড় শয়তান, এই বুড়াটারে দশ থাক যা শীতটি দেখা দেই।
হে শালা, ঠেসনা খায় গেলাম, কিসের জন্য আলগা প্রীত দেখাইতে গেলাম?
হেই আমরা কি নষ্ট হলো হয় শীতে কাফি বলো দিকে, এবার দেখবেন একটা হরাম দুজনে মিললে দেখা যায় মরে শক্তি করে কই।
বেশি করে কলা খাস, তাহলেই তোর যে কাঁপুনি আছে এটা সারবো আর শক্তি হইব।